আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করি। আসুন এখন আমরা দেখি এমআরটি লাইন 6 এর মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত 1.16 কিলোমিটার বর্ধিত অংশটি। এই অংশের কাজের বেশ কিছু অগ্রগতি হয়েছে, যা আমরা দেখব এবং জানার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন কমলাপুর রেলওয়ে স্টেশনের পশ্চিমে আউটার সার্কুলার রোডের উপর নির্মাণাধীন এমআরটি লাইন 6 এর কমলাপুর মেট্রো রেল স্টেশনটি। এই স্টেশন থেকে উত্তরা উত্তর পর্যন্ত 21.16 কিলোমিটার ঢাকা মেট্রো তথা বাংলাদেশের সর্বপ্রথম চালু হওয়া দ্রুতগতির গণপরিবহন রেলপথটির 2022 সালের 29শে ডিসেম্বর থেকে মতিঝিল থেকে উত্তরা উত্তর পর্যন্ত 20 কিলোমিটার অংশটি সেবা প্রদান করে আসছে। এই স্থানে দেখা যাচ্ছে নতুন করে পিয়ার নির্মাণের কাজ করা হচ্ছে। নির্মাণাধীন কমলাপুর মেট্রো রেল স্টেশনটির উত্তরে অতিরিক্ত দুইটি স্প্যান নির্মাণ করা হবে। কমলাপুর মেট্রো রেল স্টেশনটি তিনটি অংশে নির্মাণ করা হচ্ছে। প্রথম অংশটি অর্থাৎ উত্তর পাশের অংশটিতে দ্বিতীয় স্ল্যাবের কাজ শেষ করে প্ল্যাটফর্মের স্ল্যাবের ঢালাই সম্পন্ন করা হয়েছে। দ্বিতীয় অংশ বা মাঝের অংশে দ্বিতীয় স্ল্যাবের কাজ শেষ করে প্ল্যাটফর্মের স্ল্যাবের জন্য পিয়ার নির্মাণ কাজটি এগিয়ে নেওয়া হচ্ছে। তৃতীয় অংশ অর্থাৎ দক্ষিণ অংশে দেখতে পাচ্ছেন রেল ট্র্যাক ও প্ল্যাটফর্মের উপরে স্টিলের প্রিফেব্রিকেশন কাজটি শুরু করা হয়েছে। প্রিফেব্রিকেশন কাজের মধ্য দিয়ে দৃশ্যমান হতে শুরু করেছে কমলাপুর মেট্রো রেল স্টেশনটি। দেশ ও বিদেশের সকলকে আহ্বান জানাচ্ছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এবার এসে আমরা দেখতে পাচ্ছি কমলাপুর মেট্রো রেল স্টেশন থেকে মতিঝিল শাপলা চত্বর হয়ে মতিঝিল মেট্রো রেল স্টেশন পর্যন্ত এমআরটি লাইন 6 এর বর্ধিত অংশটিতে 27টি ভায়াডাক্ট স্প্যানের মধ্যে 17টি ভায়াডাক্ট স্প্যান বসানো সম্পন্ন হয়েছে। ভায়াডাক্ট বসানোর কাজটি আউটার সার্কুলার রোডের কাছাকাছি চলে আসছে, আর মাত্র 10টি স্প্যানের ভায়াডাক্ট বসানো বাকি রয়েছে। এমআরটি লাইন 6 এর বর্ধিত অংশের ভায়াডাক্ট বসানো ও কমলাপুর স্টেশন নির্মাণ কাজের অগ্রগতি অনুযায়ী এই অংশটি এখন দৃশ্যমান।
Dhaka Mass Rapid Transit Development Project line 6 মোট 9টি প্যাকেজে বাস্তবায়ন করা হচ্ছে। প্যাকেজ 3 ও 4-এর আওতায় মতিঝিল থেকে কমলাপুর মেট্রোরেল স্টেশন পর্যন্ত 1.16 কিলোমিটার ভায়াডাক্ট ও একটি স্টেশন নির্মাণ। এমআরটি লাইন 6 মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত 1.16 কিলোমিটার বর্ধিত করার কাজটি পুরোদমে এগিয়ে চলছে। 30 মে 2025 তারিখ পর্যন্ত কাজের সার্বিক অগ্রগতি প্রায় 56%। আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার আহ্বান জানাচ্ছি। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো সে সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।